গুড মর্নিং, সুপ্রভাত, শুভ সকাল আমার সকল বন্ধুদের। আশা করছি সবাই খুব ভালো আছো তোমরা। আমিও তোমাদের ভালোবাসায় আশীর্বাদে খুব ভালো আছি। আজকে আর বলবো না যে শরীর খারাপের কথা, কারণ আজকে সত্যি অনেকটা ভালো আছি। পশ্চিম বর্ধমান জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি যুথিকা, আমার আরও একটা ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আজকে কোনো বাসি কাজ তোমাদের সাথে শেয়ার করিনি, তো সোজা ডাইরেক্ট চলে এসেছি একেবারে রান্নাঘরে। সকালবেলায় ঘুম থেকে উঠে না খুব তাড়াহুড়ো লেগে যাচ্ছে। এই কটা দিন যে আমার সাথে কি হয়েছে আমি খুঁজেই পাচ্ছি না। রাতের দিকে ঘুম হচ্ছে না আর সকালে উঠতে মন হচ্ছে না। শ্বশুর বাড়ি তো একটুখানি দেরিতে উঠলেই কথা, তো কি করব, কথা যেমন তেমন আমার তো কাজেরও লেট হয়ে যাচ্ছে। তো সকালবেলায় উঠে বাসি কাজগুলো চটপট সেরে নিয়ে আজকে দেখো আমি চান করে সোজা রান্নাঘরে চলে এসেছি। আর আজকে হচ্ছে মঙ্গলবার দিন। মঙ্গলবার দিন আজকে বিপত্তারিণী ব্রতর যে ছিল তার আজকে অষ্টমঙ্গলা, সেজন্য আমি আজকে মাথায় শ্যাম্পুও করে নিয়েছি, কারণ 8 দিন হলো আমি মাথায় কোনো শ্যাম্পু করতে পারিনি। নিয়ম আছে ওটা, শ্যাম্পু করা যাবে না। হ্যাঁ, মাথায় স্নান করা যাবে, শ্যাম্পু করা যাবে না। তো সেজন্য মাথায় আজকে শ্যাম্পু করেছি আর মাথাটা একটু হালকাও লাগছে জানো। আর শ্যাম্পু না করে থাকা যায় বলো? তো সেই জন্য মাথায় আজকে একটু শ্যাম্পু করলাম। তো কি জানি এবার মাথা ব্যথাটা কমবে কি না। দেখো রান্নাঘরের যে যাবতীয় কাজ থাকে সেগুলো তো আমি সেরেই নিচ্ছি একটু আধটু করে। এখানে একটু আমি সর্ষেও বেটে নিলাম। সর্ষেটা কী জন্য দরকার? আজকে তো সকালে তোমরা দেখলে যে আমি মাছ নিয়েছি, মঙ্গলবার দিন নিরামিষ খাই, তাও তোমরা বলবে দিদিভাই মাছ কেন নিয়েছো? তো আমি না খেলেও ওরা তো খাবে। ওরা বলতে তোমাদের দাদা ভাই, ছেলে তো খুব একটা পছন্দ করে না, ওর নিরামিষেই ভালো। তো কি করব, আর আমার জন্য সবাই শাস্তি পাবে এটাও তো হতে পারে না। তোমাদের দাদাভাই কিন্তু আমাকে জিজ্ঞাসাই করেছিল মাছ নেবো কি না, আমি বললাম হ্যাঁ নিয়ে নাও। আর আজকে যেন আমার সবজি খেতে একদম ইচ্ছে করছে না, তো সেই জন্য কোনো সবজিও আমি রান্না করব না। ওদেরকে ওই মাছ রান্না করে দেবো, একটু আলু সেদ্ধ, আর দেখলে তো তোমরা কিনুরিটা কাটলাম ওটা ভেজে দেবো। আর আমি আজকে খাবো ফেনা ভাত, আলু সেদ্ধ আর ওই ভাজাটা আর একটু ঘি নিয়ে নেব, তাহলে জমে যাবে ফাটাফাটি একেবারে। তো দেখো আমি কিন্তু মাছটা ভাজতে বসিয়ে দিয়েছি। আর এইখানে দেখো একটুখানি আমি তেল দিয়েছিলাম, আর ওই যে মাছের তেলটা আমি দিয়েছিলাম তাতেই আমার দেখো কতটা তেল হয়ে গেছে কড়াইয়ে। তো বলে না মাছের তেলেই মাছ ভাজা হয়, সেটাই কিন্তু আজকে তোমাদের সামনে শেয়ার করলাম। জানি এমন কিছু জিনিস না ওটা, তোমাদের সবারই সাথে ওটা হয়ে থাকে, তাও একটুখানি মন হলো শেয়ার করলাম। মাছের সর্ষে দেওয়াটা বসিয়ে আমি কিন্তু চুলটা একেবারে একটু জল যে ছিল চুলের মধ্যে সেটা একটু ঝেড়ে নিচ্ছি, কারণ জানো এই চুলটা আমি খুলেই রাখতে পাই না, মাথায় চান করার পর চুলটা বেঁধেই রাখতে হয়। এই যে খুব চুল উঠছে এখন, তো সব কিছুতে চুল হয়ে গেলে না খুব মানে ভাতের যদি চুল পেয়ে যায় খুব চিৎকার করে ওরা, সেজন্যই চুলটা আমি বেঁধে রাখি।
এই এইমাত্র রান্নাবান্না কমপ্লিট হলো, তারপরে রান্নার বাসনগুলো ছিল সেগুলো ধুয়ে নিলাম। আর আজকে মাছ হয়েছে, তো মেনি মাছের গন্ধ পেয়ে একদম সোজা রান্নাঘরে ঢুকে গিয়েছিল, কোনোদিন ঢুকে না, আজকে ঢুকে গিয়েছিল, তো ওকে বের করলাম। তো সেজন্য ওর একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। তো ওকে বের করতে এসেই এদিকে এলাম, তো ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলে নিই। গরমটা প্রচণ্ড রেখেছে, মাথায় স্নান করেছি দেখছো, চুলটা শুকায়নি এখনও, যেহেতু বেঁধে রেখেছিলাম। তো এবার একটুখানি চুলটা আঁচড়ে নেবো, নাহলে শুকাবে না। তো তারপরে এখন তো আর কিচ্ছু কাজ নেই, এবারে কাজ আছে তোমার খাওয়া দাওয়া, দেখতে থাকো।
রান্নাঘরের জানালাটা যদি না লাগিয়ে রাখি তাহলে মেনি আবার ঢুকবে, সেজন্য জানলাটা বাইরে থেকেই বন্ধ করে দিলাম। আর তখন ভেতরে ঢুকবো না, তোমাদেরকে বললাম না চুলটা আঁচড়ে নেবো, সেই চুলটা আঁচড়ে নিচ্ছি। আর জানো তো ভিজে চুলটা আঁচড়ালেই না আরও চুল ওঠে, তো কি করব, আর না আঁচড়ালে শুকাবে না, তো সেই জন্য বাধ্য হয়ে আর দেখতে পাচ্ছ কত চুল উঠছে। আর আমি কিন্তু চিরুনির মধ্যে চুলগুলো রাখছি। চুলটা আঁচড়াতে আঁচড়াতে বাইরে দরজা ধাক্কা দেওয়ার আওয়াজ, তো কে যেন এলো, তো চলো তোমাদের সাথে পরে বলছি।
ঘড়ির কাঁটা 12টা, 12টার মধ্যে আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে। আর যখন চুলটা আঁচড়াচ্ছিলাম দেখলে কিছুজন এলো আমাদের বাড়িতে, তো তাদের সাথে একটু কথাবার্তা বলতে দেরি হয়ে গেল। তো সব কাজ কমপ্লিট করে তোমাদের কাছে এলাম গল্প করতে। গল্প বেশিক্ষণ করবো না, কারণ এবারে চান করে বা খাবার খাবে তোমাদের দাদাভাই, দিতে হবে খাবারটা, তো সেজন্য একটু আপডেট দিতে এলাম। তো চলো যাই এখন।
আঁশ নিরামিষ হলে জানো এই একটা জ্বালা থাকে, ছোঁয়া হয়ে যাবে। তো এখানে তোমাদের দাদাভাইয়ের খাবারটা দিয়ে দিয়েছি, যেহেতু গরম খাবার খেতে পারে না। আর এদিকে আমার খাবারটা রাখা আছে। ছেলে কিন্তু এখনও চান করেনি, কারণ ওর ক্লাস চলছে, তো সেজন্য একটু দেরি করেই ও খাবে।
উপর থেকে যখন নিচে এলাম দেখলাম তোমাদের দাদাভাই ঘুম থেকেই ওঠেনি এখনও।
প্রতিদিন 4টের সময় চা খায়, আর আজকে হয়ে গেছে 6টা বাজছে। নিচে যখন এলাম চাটা বসিয়ে দিয়েছি, তারপরে দেখলাম যে এখনও ঘুম থেকে ওঠেনি। তো চাটা যখন হয়ে গেছে, চাটা তো আর ফেলে রাখবো না, আমি খেয়ে নেব। সেজন্য নিয়ে নিয়েছি আবার দুটো বিস্কিট, আর নিয়ে নিয়েছি র চা। আর গলাটাও ব্যথা করছে, একটু খেয়ে নিই। তো বিকেলের শুরু হলো এই চাটা দিয়ে, দেখি এবারে বিকেলের কাজ কী কী আছে সেগুলো করে নেব। তো চলো আমার সাথে থাকো আর দেখতে থাকো আমার সাথে আমার ব্লগটা। তোমাদের সাথে কথা বলেই তারপরে রান্নার দিকে চলে গিয়েছিলাম, তো সেই জন্য দেখতে পাচ্ছ ঘেমে নিয়ে একাকার, এখনও রুটিটা হয়নি। তো কিছু জিনিস মানে বাড়ন্ত হয়ে গেছে ঘরে, সেগুলো তোমাদের দাদাভাই আনতে গেল মুদিখানা থেকে। তো ভাবলাম তাহলে সন্ধ্যেটা হয়ে গেছে, সন্ধ্যেটা দিয়ে আসি। তো চলে এসেছি একেবারে উপরে সন্ধ্যে দিতে। তো সন্ধ্যেটা এবারে দিয়ে নিই। আর সবজি হলো পটল আলু দিয়ে সবজি হলো, ছানা হলো, আর এদিকে হয়েছে কাঁচা কলা ছিল, তোমাদের দাদাভাইয়ের জন্য একটু সেদ্ধ করে দিয়েছি, ও ভালোবাসে খেতে। তো এখন আমি সন্ধ্যে দিতে চলে এসেছি, চলো সন্ধ্যেটা দিয়ে নিই, তারপর নিচে গিয়ে আবার দেখাচ্ছি কী করছি আমি। এটা দেখো বন্ধুরা, আমার বাবা। তো আমার বাবাকে দেখতেই পাচ্ছ, এক মুখ দাড়ি, তারপরে উস্কো খুস্কো অবস্থা। এই ছবিটা কিন্তু আমার বাবা আমার বিয়ের সময় যখন আমার বিদায় হচ্ছিল তখন ছবিটা তুলেছিল এক জায়গায় বসে, তো সেই জন্য এরকম ছবিটা এসেছে দেখো বাবার। সত্যি কথা বলতে কি, বাবার কোনো ফটো বা ছবি আমার কাছে নেই, কারণ বাবা মারা গিয়েছেন অনেক কম বয়সে। আমরা সে মতো ভাবিনি যে বাবা মারা যাবেন, কোনো ছবি আমাদের কাছে ছিল না, ফোন টোনেরও এত ব্যবস্থা ছিল না, সেজন্য বাবার ছবি আমি তুলে রাখতে পারিনি। তো আমার বিয়ের সময় যে ছবিটা বাবা তুলেছিল আমার বিদায়ের সময়, তো সেই ছবিটাই আমি বাঁধিয়ে রেখেছি আমার কাছে। ছবি যেমনই হোক, বাবা আমার কাছে থাকুক এটাই আমি চাইতাম বা চাইছি এখনও, বা সারা জীবনটা চাইবো বাবা যাতে সব সময় আমার সাথে থাকে। তো সেজন্য বাবার মুখ চোখের এই অবস্থা দেখো।
সন্ধে দিয়ে আমি কিন্তু আমার আরেকটা সন্তান, আমার ছেলেকে আবার খাইয়ে দিচ্ছি। খাইয়ে এবার ওকে ঘুম পাড়িয়ে দেব, তারপরে আবার সংসারের সব কাজ শুরু হবে আমার। মুদিখানা থেকে তোমাদের দাদাভাই চলে এসেছে। এই যে মুড়ি বাড়ন্ত হয়ে গিয়েছিল, তো বাড়িতে যদি মুড়ি আটা চাল না থাকে তাহলে তো খুব অশান্তি লাগে মনটা। তো ভালো মন্দ কিছু থাক না থাক, যদি এইগুলো থাকে বাড়িতে তাহলে কোনো চিন্তা থাকে না।
তো ঠিক আছে, এনেছে, আমি রেখে দিয়েছি জিনিসগুলো। আর তারপরে সাথে সাথে এনেছে দেখো সিঙ্গারা, দুটো সিঙ্গারা আর চপ। আমি আটাটা মাখছিলাম, আমাকে সাথে সাথেই বললো তুমি ওই হাতেই দিয়ে দাও ছেলেকে, না হলে ঠান্ডা হয়ে যাবে। দেখতে পাচ্ছ চপটার সাইজ দেখতে পাচ্ছ, চপটার দাম কত বলো তো বন্ধুরা? 10 টাকা একটা চপের দাম। তো গরম গরম চপ সিঙ্গারা সবারই খাওয়া হলো, চা খাওয়া হলো। তারপরে একটুখানি কাপড়গুলো ছিল সেগুলো গুছিয়ে আলনাতে তুলে রাখছি। আর আমার জানো তো যে টাইম নেই কাজের বিকেলের দিকে, আমার যখন যে কাজটা মানে পারি তখন সেই কাজটাই আমি করে নিই। কারণ হচ্ছে বাড়ি আমাকেই তো যখন করতে হবে বাড়ির কাজ, তখন আমি টাইম ধরে কী করবো বলো তো? তো সেই জন্য সব কিছু কাজ করে তারপরে আলনার কাপড়গুলো গুছিয়ে রাখলাম। একবারে রাতের দিকে ছেলেকে খেতে দিয়ে দিচ্ছি, আমরা খেয়ে নিয়েছি, ও ক্লাস করছে আবার। তো ওর খাবারটা উপর নিয়ে চলে যাব, পটলের সবজি, ছানা আছে, রুটি আছে। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ডে নেক্সট ব্লগে।